আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার নানা অ্যান্ড নানি দুজনেই বেঁচে আছে। তো আমার দ্বিতীয় পৃথিবী বলতে গেলে তারাই। আর যাদের যাদের নানা নানি আছে তারা তো জানোই এভাবে হাত খরচ সবসময় তারা দিয়েই থাকে নাতনিদের, যতই থাক না কেন, কিন্তু এই হাত খরচ নানা নানির থেকে যে নেয়া, এটা কিন্তু একটা আলাদা অনুভূতি। এটা যাদের আছে তারাই বুঝতে পারবে, আর যাদের নেই তারা কখনো এটা ফিল করতে পারবে না। আর আমার পৃথিবী বলতে গেলে, আমার সেকেন্ড পৃথিবী বলতে গেলে আমার নানা আর নানু। আমি ছোটোবেলা থেকে নানু বাসায় বড় হয়েছি, আর আমার জন্মটাও হয়েছে নানু বাসাতে। আমার আম্মুর থেকে আমার নানি আমার জন্য অনেক কিছু করছে। আমার
অনেকে থাকে না যে হচ্ছে নানু বাসাতেই বড় হয়, আমিও ঠিক নানু বাসাতেই বড় হয়েছি। এসএসসি পর্যন্ত নানু বাসা ছিলাম, ইন্টারে বাইরে পড়াশোনা করছি আর কি। তো আমার সেকেন্ড পৃথিবী বলতে নানা নানি, এটা একদম সত্যি। তারা না থাকলে আমি এত দূর পর্যন্ত আসতাম না। তারা আমাকে অনেক বেশি সাপোর্ট,
আমার খাওয়া দাওয়া, আমার টেক কেয়ার, আমার সব কিছু তারাই করছে। তো বলতে গেলে তারা আমার একটা পৃথিবী। তো আমার নানি হচ্ছে আমাদের বাসায় আসছে, সে কিন্তু অসুস্থ, হাঁটতে পারে না। তো হচ্ছে তার কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, অনেক ধরনের ব্যথা। তারপরও তার মেয়ের জন্য, নাতনির জন্য কি কি নিয়ে আসছে গ্রাম থেকে, আমি এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। যেহেতু অনেক বয়স হয়ে গেছে, হয়তো বা তারা আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু এই স্মৃতিটুকু আমি চাই আমার আইডিতে থাক, পরবর্তীতে যাতে আমি দেখতে পারি। আর হচ্ছে যে দেখো গ্রাম থেকে একদম টাটকা টাটকা সব কিছু নিয়ে আসছে নানি, কিন্তু সব কিছু ওয়েট নিতে পারতেছে না। একটা ব্যাগে যতটুকু ওয়েট নেওয়া যায় ততটুকুই জিনিস নিচ্ছে, আর একটা ব্যাগ থেকে এত কিছু বের হবে তোমরা কল্পনা করতে পারবে না। আর এটাই হচ্ছে যে মানে মেয়েদের একটা বড় পাওয়া, যে আমার আম্মুর বড় পাওয়া আর কি।
একটা মেয়ে তখনই লাকি হয় যখন তার মা তার জন্য গ্রাম থেকে তার জন্য জিনিস নিয়ে আসে। তো আমার আম্মু অনেক লাকি। তো এটা হচ্ছে সত্যি কথা, মানে নানা নানি যতদিন বেঁচে থাকবে ততদিন তোমার জন্য এগুলো নিয়ে আসবে, আর নানা নানি মারা মারা যাওয়ার পর কেউ তোমার খোঁজও রাখবে না। হয়তো বা সবার ক্ষেত্রে না, বাট আমাদের ক্ষেত্রে এরকমটাই হবে, সেটা আমরা তো আগে থেকেই জানি। মামা মামির কথা বাদই দিলাম, কারণ সব মামা মামি তো আর ভালো হয় না। যাই হোক, এই বিষয়ে না কথা বলি। তো এখানে আমার নানি দেখেন এই ছোট্ট ব্যাগের মধ্যে এত কিছু জিনিস নিয়েছে, আর এগুলো সবগুলো হচ্ছে বাসার একদম ফ্রেশ সবজি, টাটকা সবজি। নানি সবসময় মনে করে যে আমরা হয়তো বা শহরে থাকি, কি খাই না খাই, বাসি সব জিনিসপত্র খাই, কিন্তু টাটকা সবজি টবজি তো আর খাই না। তো এই জন্য নানি আর কি টুকটুক করে সবগুলা গোছায় নিয়ে আসছে।
কি নিয়ে আসছে এটা বড় কথা না, কিন্তু ভালোবেসে যে এই জিনিসগুলো নিয়ে আসতে কষ্ট করে, এটাই হচ্ছে আমাদের কাছে অনেক বড় পাওয়া আর কি। চাহিদা যদি অল্প থাকে তাহলে অল্পর মধ্যেই সন্তুষ্ট হওয়া যায়। তো আমরা অনেক সন্তুষ্ট অনেক।
দেখো এখানে কি জিনিস বাদ রাখে নাই, মানে সব একটু একটু করে নিচ্ছে। আর এইটা হচ্ছে আমার নানির জাদুর বক্স, মানে হচ্ছে সুপারি, পান সুপারি। নানি অনেক পান সুপারি খাইতে পছন্দ করে, আর আমারও অনেক ভালো লাগে নানি আসলে আমি খাই। এই যে এখানে হচ্ছে কচুর ফুল, তোমরা কি বলো জানি না, আমরা কচুর ফুল বলি। এখানে হচ্ছে কচুর লতি, ইনফ্যাক্ট কচুর লতি হাতে চুলকাবে জন্য আম্মু বাঁচতে পারে না বা আমি পারি না জন্য সে বেছে কুটিয়ে নিয়ে আসছে, তাতে আমাদের কোনো প্রবলেম না হয়, জাস্ট ধুয়ে রান্না করে খাইতে পারি।
তো এটাই আর কি, আম নিয়ে আসছে, আনারস নিয়ে আসছে, এখানে গাছের একদম টাটকা ফ্রেশ পাট শাক নিয়ে আসছে। আর মানে পাট শাকগুলো এত সুন্দর ফ্রেশ ছিল। এখানে গাছের পেঁপে নিয়ে আসছে। আর আমি আমি হচ্ছে নানু বাসায় একটা মেহেদি গাছ লাগাই দিয়ে আসছিলাম, ওইটাতে মেহেদি পাতা হয়েছে, সব মেহেদি পাতা নিয়ে আসছে আমার চুলে লাগানোর জন্য। এখানে চাল কুমড়া আছে, সবগুলো টাটকা। এখানে কুমড়া শাক আছে, আর এখানে মাছ আর মাংস আনছে। এখানে ছোট ছোট মাছ আছে, তো এগুলো আম্মু আর হাত দিয়ে ধরলো না, এগুলো ডাইরেক্ট ফ্রিজে রেখে দেবে। এখানে সব দেশি মাছ, ছোট ছোট মাছ, হয়তো বা লোক থাকলে আরও অনেক কিছু আনতো। এই যে এখানে মাংসও নিয়ে আসছে, দেশি মুরগি, এগুলো নানি হচ্ছে বাসায় আর কি পালে আর কি এগুলো। তো আমার নানা নানির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাদের যেন নেক হায়াত দান করে, তারা যেন আরও অনেক দিন বেঁচে থাকে। তো তারপর হচ্ছে আম্মু রান্না করছে, মুরগি মাংস রান্না করছে, দেশি মুরগির মাংস রান্না করছে, তারপর কচুর ফুল এগুলো রান্না করছে। এত বেশি মজা হয়েছে, আর কচুর ফুল এত বেশি টেস্টি হয়েছে। আর এখানে চাল কুমড়া দিয়ে মাছ রান্না করছে, আর কাঁকরোল ভাজছে। তো এগুলো টাটকা দেশি খাবারের এত বেশি স্বাদ, কি বলবো। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিও, আর হচ্ছে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.